বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর সেই আনন্দকে আরও দ্বিগুণ করতে হাজির হয়েছে আপনাদের সবার প্রিয় বাংলাদেশ চলচ্চিত্র অভিনেতা চিকন আলী ভাইয়ের সুপার শপ।
জি হ্যাঁ ভাই, চিকন আলী ভাইয়ের super shop Chikon Ali 1299+ সংসার প্যালেস।
ঈদের বাজার করতে বিভিন্ন দোকানে ঘুরে ক্লান্ত? চিন্তা নেই, এক দোকানেই পাবেন সবকিছু।
এখানে রয়েছে কসমেটিক্স, জুতা ও স্যান্ডেল, ইলেকট্রনিক্স সামগ্রী, গিফট সামগ্রী, বাচ্চাদের খেলনা, ক্রোকারিজ, প্লাস্টিক সামগ্রী,
কনফেকশনারি, সেমাই, চিনি, স্টেশনারি, পাপোশ, মোবাইল কাভার, স্পোর্টস সামগ্রী এবং চায়নার সকল অনলাইন পণ্য, যা একদম নির্ভরযোগ্য।
আর বিশেষ সুবিধা, মহিলা সেলস ওম্যান থাকায় নারী ক্রেতারা নিশ্চিন্তে ও স্বাচ্ছন্দ্যে তাদের প্রয়োজনীয় কেনাকাটা করতে পারবেন।
সব কিছু এক দোকানে। আর দেরি না করে চলে আসুন চিকন আলী 1299+ সংসার প্যালেসে।
ঠিকানা রেল গেটের পশ্চিম পাশে, চৌরাস্তার মোড়, দ্বিতীয় তলা, আক্কেলপুর।
ঈদ বাজারের সেরা গন্তব্য, তাই আজ চলে আসুন চিকন আলী 1299+ সংসার প্যালেসে।
চিকন আলী 1299+ সংসার প্যালেসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
ঈদ তো একেবারে চলে এলো, শপিং করব না?
হ্যাঁ, শপিং তো অবশ্যই করতে হবে।
চলো আমরা ঢাকায় যাই।
কেন কেন ঢাকায় যাব কেন?
ওমা, ঈদের শপিং করতে।
<laughs> ঢাকায় যেতে হবে না,
তা কোথায় যেতে হবে?
আমাদের চিকন আলী 1299+ সংসার প্যালেস থেকেই সব কিছু কিনে নেব।
এ কি বললে তুমি, তাই নাকি? চলচ্চিত্র অভিনেতা চিকন আলী?
হ্যাঁ, আমাদের চলচ্চিত্র অভিনেতা চিকন আলী রেলগেটের পশ্চিম পাশে, চৌরাস্তার মোড়, দ্বিতীয় তলা, আক্কেলপুরে একই জায়গায় সব কিছু কেনাকাটা করতে পারবে।
তুমি তো একেবারে আমাকে নিশ্চিন্ত করে দিলে। আমিও তো চাইছি বাজারে বাজারে গরমের মধ্যে না ঘুরে এক জায়গায় গিয়ে আমার সব প্রয়োজনীয় জিনিস কিনে ফেলবো।
ঠিক আছে, কথা না বাড়িয়ে জলদি চলো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই রেডি হয়ে নিচ্ছি।